তোমরা শরণ করছ তাদের আলেমণারা দুনিয়াতে বুঝিয়েছে তারপরেও তোমরা পথpostgresql তাদের পেছনে দৌড়াইছো আজকে দামাল শাস্ত্রী দুই পক্ষের করনামাজু বিল্লাহ এই শাস্ত্রী থেকে বসার কোন পথ নাই এরপর অনুসারে এবং নেতা যাত্রা করতে করতে যখন এক পর্যায়ে বলবে এখন জকবা করে লাভ কি আমাদের তোমরা করে লাভ কি এখন চলো আমরা আমাদের সব নেতার বড় নেতা যে শয়তান ওর কাছে চলে যায় কার কাছে শয়তানের কাছে কারণ যেহেতু ওই শয়তান ইংলিশ আমাদের সবাইকে বদমস্ত করছে ওর কাছে যায় এরপর সবাই শয়তানের কাছে যাবে সরাই ইব্রাহিমের বাইশ নম্বর বলেন কল শৈতন লম্বা কদল অমর ইন্নাল্লাহা ওয়াআদাকুম ওয়াআদাল হক যখন শয়তানকে সবাই জামায়দারবে দেবতা তোর জন্যই আজকে আমাদের সবাইকে জাহান্নামে আসতে হয়েছে তুমি আমাদের সবাইকে পথবস্তা করছো আমাদের রাতের ভিতরে লুকিয়েছো সেরা অলপসের এডুকেশন আমাদের ভিতরে আসার সাথে সাথে সুযোগ নেই চেয়ার পাই নাই তোর জন্য আজকে জাহান্নামে আসি শয়তান তখন ও কিন্তু থেকে যুক্তিবাদী সব থেকে যুক্তিবাদী এক বড় বড় ব্যক্তিরা সাথে করে হেরে গেছে শয়তান এতটাই যুক্তিবাদী কারণ সে কোথায় ছিল এক সময় কোথায় ছিল জান্নাতে ছিল এক সময় সে আল্লাহ নিদর্শন বড় বড় নিদর্শন দেখেছে তার বেন শক্তি তার যুক্তি অনেক বেশি সে তখন সেই যুক্তি ব্যবহার করে বলবো অকাল বলবেদিয়াল সব শেষ হয়ে গেছে আল্লাহ যে ওয়াদা করেছিলেন আল্লাহ কি অদা করেছিলেন সৎ কাজ করলে আল্লাহর দিন মানলে কোরআন রাসুল মানলে হাদিস মানলে জাহ্নাত এগুলে যে না মানবে অপরাধ করবে তার জন্য জাহান্ন এইটা আল্লাহর ওয়াদা আল্লাহ যে ওয়াদা করেছিল সেই ওয়াদা আজকে বাস্তবায়ন করেছে গঞ্জবান আল্লাহ দেখো যারা নেমন করছে সব জান্নাতে চলে গেছে আর আমি যে ওয়াদা করেছিলাম আজকে তা ভঙ্গ করলাম কি করবে ভঙ্গ করবে আমি ওয়াদা করেছিলাম খাও পান করো ফুর্তি করো মন যা চাই তাই করো মানুষের বারো না আইন মানো ইসলাম মানার দরকার নেই রাসুল মানার দরকার নেই এই যে বলছি আমি এটি না মারলে কিছুই হবে না পরকাল বলে কিছু নাই এই যে ওয়াদা করছিলাম আজকে তা বঙ্গ করলাম কি করলাম এমন জায়গায় বঙ্গ করবে ওরে রিপেয়ার করার মতো প্রতিশোধ প্রতিশোধ নেওয়ার কোন জায়গা আছে আরো জায়গা নাই খুব যুক্তিবাদী ওরে ঠকানোর মতো মানুষের পক্ষে সফল সে বলবে আল্লাহ জেওয়াদা করেছিল বাস্তবায়ন করছে আমি জেওয়াদা করছিলাম ভাঙ্গিয়ে দিলাম আজকে আমার ওয়াদা খেলাফ আমি ওয়াদা খেলাফ করলাম মা কেন আলিয়া লাইক কত সুন্দর কথা আমি তোমাদেরকে যে ডাক দিয়েছিলাম আমার ডাকের পক্ষে কোন দলিল ছিল না কোরান হাদিসের কোনো দলিল ছিল না শুধু ডাক দিয়েছি আমার ডাকে দোয়ার সেদান কি কোরান হাদিসের দলিল আছে সাইতানে না সাইতান আমাদেরকে তার পক্ষে ডাকে কোরান হাদিস দিয়ে দলিল দেয় না দলিল দেয় না ইস্তামের কোনো দলিল আছে শেখান এটাই বলবে আমি ডাক দিয়েছিলাম কোনো দলিল ব্যবহার করি না আমার কোন দলিল ছিল না কিন্তু শুধু একটা ডাক দিয়েছিলাম আমার ডাককে শোনার সঙ্গে সঙ্গে আমার পেছনে তো রয়ে আজকে লাভ নাই আমাদেরকে আমাকে তিরস্কার করে আজকে কোনো লাভ নাই নিজেরাই নিজেদেরকে তিরস্কার করো আমাকে তিরস্কার করে কোনো লাভ নাই নিজেদেরকে তিরস্কার দাও

প্রস্তুত রয়েছে এরকম আল্লাহ তালা কোরআনের বিভিন্ন জায়গায় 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 আলোচনা করেছে যে নেতা যদি তোমার ভালো হয় সৎকর্মশীল হয় তুমিও সৎকর্মশীল হবে একটা কথা আছে না গ্রামের বাসায় সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ এটা কিন্তু একেবারে বাস্তব কথা এটা একটা কি বাস্তব কথা আপনার নেতা যদি ইসলাম বিদ্বেষে হয় যদি বলে আমি শরীয়ত শরীয়ত মানি না আছে কি এরকম নেতা জরে কোন আছে না শরীয়ত শরীয়ত মানি না অথচ একটা দলের বড় এক নেতা যিনি কোন ঠিক কিনা শরীয়ত শরীয়ত মানি না এমন নেতা যদি অনুসরণ করে তাহলে কিন্তু কিয়ামতের মাঠে কফল জন্নামের মতো পূর্বজন জরে কোন ঠিক কিনা আরেক নেতাই বলেছে পুরুষকে সাতটা বিয়ের অনুমতি কে দিয়েছে আমার বনে নাকি দিয়েছে

এই সমস্ত নেতার যদি অনুসরণ করে জাহান অবধারিত হয়ে যাবে যেরকম ঠিক কিনা সুতরাং আমাকে সময় শেষ করতে বলা হয়েছে যে আমার পরে দুইজন আরো মেহমান আছে তা আমি তাদেরকে তাদের জন্য সুযোগ করে দিচ্ছি আমার আলোচনা এখানে শেষ করছে মোটামুটি একটা পর্যায়ে আপনাদের বোঝাতে সক্ষম হয়েছে আমার বিশ্বাস আপনার কি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ আল্লাহ যেন এখন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সকালে বলেন আমিন আলহামদুলিল্লাহ শুক্রান জাজাকাল্লাহ আমাদের রাত্র এলাকার গর্ব হাজত পালনার রবিউল ইসলাম সাহেব আজকে দে এই কদমতলি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ যুব সমাজ এবং ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ এই দাওয়াতি মেহমান ছিলেন গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমরা আলোচনার সামারাইজ করলে এতটুকুই বুঝতে পারি আমরা এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার সময় যে আমরা যদি বেনামাজি ফাসেক, মিথ্যাবাজি দুকাবাজ। নেতাদের ঘুরি এবং সময় নষ্ট করি তাহলে হাসুরের মাঠে তাদের সাথেই আমাদের হাসর নাসর হবে সুতরাং বেনামাজি মিথ্যাবাদী প্রতারক দুগাবাজ হাসুরের বিচার কাটগোড়ায় ফয়সালা করার পরে তারা যদি জাহান নামে যায় আমাদের